ঠান্ডা ঠান্ডা কুলকুল, চারিদিকে পদ্মফুল। তৃণমূল বিজেপির সঙ্গে লড়াই করে পারবে না, ময়দানে আর লড়াই নেই, লড়াই অফিসে চলে গিয়েছে। বিজেপির সঙ্গে এখন আর লড়াই নয়, নির্বাচন কমিশনের সঙ্গে লড়াই শুরু হয়ে গিয়েছে, রাজ্যপালের সঙ্গে লড়াই শুরু হয়ে গিয়েছে। বুধবার সকালে এমনটাই বললেন দিলীপ ঘোষ। রবীন্দ্র জয়ন্তীর সকালে বেশ ফুরফুরে মেজাজেই দেখা গেল বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষকে। এদিনও সকালে প্রাতঃভ্রমণে বেরিয়েছিলেন তিনি। সেই সময় সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন,
দেখুন, আজ বর্ধমানে ঠান্ডা ঠান্ডা কুলকুল, চারিদিকে পদ্ম ফুল। ভোট ঠিকই হচ্ছে, কোথাও কোথাও গন্ডগোল করার চেষ্টা হচ্ছে, কিন্তু মানুষ শান্তিপূর্ণভাবে ভোট দিচ্ছে। বাকি জায়গাও তাই হবে। যারা গন্ডগোল করার চেষ্টা করছে কিছু সুবিধা করতে পারবে না।
গতকালে ভোট কেমন হলো?
ভালোই হয়েছে, একটু আধটু গন্ডগোল হবেই, তাতে ভোট প্রভাবিত হয় না। সবার বলার অধিকার আছে, যে কেউ অভিযোগ করতে পারে। নির্বাচন কমিশন দেখছে ব্যাপারটা, প্রথমবার হয়নি, এর আগেও হয়েছে। ঠিকঠাক তথ্য আসতে অনেক সময় সময় লাগে, তারা গিয়ে বুঝে নিন। কারণ লড়াইটা আর বিজেপির সঙ্গে নয়, এখন নির্বাচন কমিশনের সঙ্গে লড়াই শুরু হয়ে গেছে, রাজ্যপালের সঙ্গে লড়াই শুরু হয়ে গেছে। কারণ বিজেপির বিরুদ্ধে জেতা যাবে না, তাই ওইভাবে লড়াইটাকে নিয়ে যাচ্ছে। কখন ইভিএম এর সঙ্গে লড়াই হবে, লড়াই পাল্টে গেছে, ময়দানের লড়াই নেই, এখন অফিসে লড়াই শুরু হয়ে গেছে।
কোথাও কি হার নিশ্চিত জেনে এ ধরনের অভিযোগ আছে?
হার নিশ্চিত হয়েই গেছে, 370 বিজেপি, 400 পার এনডিএ, সেদিকেই যাচ্ছে পরিস্থিতি। আর আস্তে আস্তে মনোবল নেমে যাচ্ছে। মমতা ব্যানার্জি বর্ধমান দুর্গাপুরকে কেন্দ্র করে এখানে 18 দিন থাকবেন। পশ্চিমবাংলায় 18 পার করুন, তাহলে যথেষ্ট হয়ে যাবে।
ভোটের প্রসঙ্গ ছাড়াও এদিন এসএসসি মামলায় সুপ্রিম কোর্টের নির্দেশ নিয়ে বক্তব্য রাখেন দিলীপ ঘোষ। তিনি বলেন,
এটা সবাই জানে যে চুরি হয়েছে, দু নম্বরই হয়েছে, আর তার সমাধান হওয়া উচিত, যোগ্য লোকেরা চাকরি পাক। এসএসসি বলে দিয়েছিল আমরা বাজ বিচার করতে পারবো না, আমাদের কাছে রেকর্ড নাই। মাননীয় প্রধানমন্ত্রী যেই এসে বললেন যে সবার, আমরা যারা ন্যায্য চাকরি প্রার্থী তাদের সঙ্গে দাঁড়াবো, কোর্টে যাব, 2 ঘন্টার মধ্যে বললো হ্যাঁ আমরা ঠিক করে দেবো। আর সেই জন্য এটাও ঠিক যে ঝুলিয়ে রেখে ডেটের পর ডেট চলবে, লোকে জাস্টিস পাবেন, এটা হবে না। সুপ্রিম কোর্টের নজর আছে, তাড়াতাড়ি হিয়ারিং করে এটা কাজ করতে হবে এবং ইমিডিয়েট তাদেরকে এই সমস্ত রেকর্ড দিতে বলেছে এবং হবেই।
দাদা, 12ই মে জগদ্দলের পেপার মিল মাঠে প্রধানমন্ত্রীর জনসভা, ঠিক জনসভার আগে ট্রাক্টর দিয়ে গোটা মাঠকে খুঁড়ে দেওয়া হলো, কি বলবেন?
এটা প্রথমবার হয়নি। বীরভূমে কেষ্ট থাকাকালীন আমাদের পারমিশন দিত না পুলিশ, পারমিশন দিলে রাত্রেবেলা মেশিন চালিয়ে জল দিয়ে মাঠ ভরে দেওয়া হতো, এরকম হয়েছে। এতে কি কার সুবিধা হবে? যদি কেউ মনে করে রাজনৈতিক লাভ হবে, উল্টো হচ্ছে, সাধারণ মানুষ সব দেখছে। এর যে চক্রান্ত বিশাল, এর জাল বহুদূর যাবে, যত তদন্ত বেরোবে এক একজন জিজ্ঞাসাবাদ হবে, ধরা পড়বে, আরও নতুন তথ্য আসবে, সেদিকে তাকিয়ে থাকুন।
এরকম জীবন সাহার মতো অনেক লোক লুকিয়ে আছে, যারা এই হাজার হাজার প্রার্থীর কাছ থেকে টাকা তুলেছে, নেতাদের কাছে পাঠিয়ে দিয়েছে আর কোটি কোটি টাকা আত্মসাৎ করেছে। তো অপেক্ষা করুন, সব সমাধান হবে।
নিয়োগ দুর্নীতি মামলায় রায় দিতে গিয়ে 2016 সালের গোটা প্যানেলটাই বাতিল করার নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। রাতারাতি চাকরি খুইয়েছিলেন 25,753 জন শিক্ষক ও শিক্ষাকর্মী। ওই মামলাতেই মঙ্গলবার সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি চন্দ্রচূড়ের নেতৃত্বাধীন বেঞ্চ এসএসসিকে যোগ্য অযোগ্য বাছাইয়ের নির্দেশ দিয়েছে। হাইকোর্টের রায়ের উপর স্থগিতাদেশ জারি করে শীর্ষ আদালত জানিয়েছে, মামলার চূড়ান্ত শুনানি হবে 16ই জুলাই। আপাতত বহাল রয়েছে 25,753 জনের চাকরি। তবে শেষমেশ এসএসসির নিয়োগ দুর্নীতি মামলার তদন্ত কোন দিকে মোড় নেয় এখন সেটাই দেখার। Bureau report, Oneindia Bangla.